দেখলাম প্রত্যেকটা জায়গায় লেখা আছে সুশান্ত শিবানী, এই শিবানীটা কে?
আসলে আমি না 25 বছর ধরে কলকাতা শহরে এই দুর্গাপুজো শিল্প চর্চার সঙ্গে জড়িয়ে। দুর্গা আমার কাছে কিন্তু ওই কনভেনশনাল দুর্গা হিসেবে কোনোদিন নয়, যার কারণেই হয়তো আমার 50তম দুর্গাপুজো গত বছর যেটা আমি কলকাতা শহরে করেছিলাম কহন, সেখানে আমি আর আমার দুর্গার যাপনকে তুলে ধরেছিলাম এই টালা প্রত্যয়তে। দুর্গা আমার কাছে কোনো দেবতা, ঈশ্বর, প্রতিমা নয়। দুর্গা আমার শিল্প, দুর্গা আমার শিল্পের ভাষা, দুর্গা আমার শিল্প প্রকাশের জায়গা। তা দুর্গা আমার যাপনের একটা এমন অংশ, দুর্গা আমারও একটা অংশ। সেই জন্য আমি গত বছরই আমার এই কহন করার সঙ্গে সঙ্গে আমি ভাবছিলাম যে দুর্গাকেও আমি আমার শিল্পের সঙ্গে যেমন ইনক্লুড করেছি, সে আমার জীবনেরও একটা পার্ট হয়ে গেছে, সে আমার সঙ্গে যেমন জড়িয়ে থাকে, আমার নামের মধ্যেও তাকে ইনক্লুড করব। জলদি শিবানী যে আমার সহধর্মিনী, সেও তো একটা ফর্ম অফ দুর্গা, কারণ শিবানী অ্যাজ if দুর্গার আরেকটা নাম। তা আমি ভাবলাম তাহলে কেন সুশান্ত শিবানী পাল নয়? কারণ
আমার চ্যানেল RawTalk with ramen প্রত্যেকে স্বাগত। এই মুহূর্তে রয়েছে আমি টালা প্রত্যয়। আজ কিন্তু খুঁটি পুজোর সাথে তাদের যে গাছ সেগুলো প্রদান করা হলো চারা গাছ সবাইকে, কারণ বিশ্ব পরিবেশ দিবস এবং সেটাকে মাথায় রেখেই কিন্তু দুর্গাপুজোর যে শুভ সূচনা সেটা কিন্তু হয়ে গেল এই মুহূর্তে। তো সুতরাং দেখতে থাকো আজকে কি কি হলো টালা প্রত্যয়তে। চলো তোমাদেরকে দেখাই সেই ছবি।
তিনি তুলে দিচ্ছেন গাছের চারা। সভাপতি তরুণ সাহা তিনি তুলে দিলেন গাছের চারা একে একে। ঠিক আছে, এই দূরত্ব ঠিক আছে তো? ঠিক আছে। শিল্পী সুশান্ত পাল রয়েছেন, আমাদের প্রিয় শুভদা রয়েছেন, আমাদের বাহিনী, আমাদের শক্তি যারা, সেই দিদিদের অনুরোধ করব থাকতে। তরুণ সাহা একে একে তুলে দিচ্ছেন গাছের চারা। আগত সকলকে আমরা আজকের দিনে প্রতি বছরের মতো গাছের চারা তুলে দিই। বাংলার ধর্ম পরিবেশ রক্ষা, এই পরিবেশ রক্ষার অনবদ্য বার্তা শিল্পী সুশান্ত পাল, যার বিমূর্তর মাধ্যমে ধরা পড়বে এবছর। সুশান্ত দা, তরুণ দা, তো অবশ্যই একটি করে চারা গাছ আমাদের পক্ষ থেকে সংগ্রহ করুন। টালা প্রত্যয় বার্তা দেয় পরিবেশ রক্ষার। টালা প্রত্যয় বারংবার শুভ সূচনার লগ্নে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসে।
দাদা প্রথমেই নমস্কার। Durgapuja তো আমাদের বাঙালির চলেই এলো।
একদম।
আচ্ছা, ভোটের পরে এই দুর্গাপুজোর নিয়ে কিন্তু একটা পুরো উৎসব আমাদের। তো টালা প্রত্যয় মানেই তোমাকে ছাড়া কিন্তু আমরাও ভাবতে পারি না যে টালা প্রত্যয় মানে সুশান্তকে দেখবো। আচ্ছা, এবারে দেখলাম প্রত্যেকটা জায়গায় লেখা আছে সুশান্ত শিবানী, এই শিবানীটা কে?
আসলে আমি না 25 বছর ধরে কলকাতা শহরে এই দুর্গাপুজো শিল্পচর্চার সঙ্গে জড়িয়ে, এবং আর্ট কলেজ থেকে বেরোবার পর আমার শিল্পচর্চার ক্ষেত্রই একমাত্র দুর্গাপুজো। আমি কোনো গ্যালারিতে আমার এক্সিবিশন করিনি 2019-এর আগে। 19-এ একটাই আমার কাইন্ড অফ কিছু ছোট ছোট এরকম ইন্টারভেনশন করছি, যেমন জেম সিনেমায় একটা করেছিলাম ডিউরিং the photography festival, এটা হয়তো বোম্বেতে একটা এক্সিবিশন করে এসেছিলাম, একটা ইনস্টলেশন আর্ট নিয়ে ইন্ডিয়া স্টোরিতে করেছিলাম। বাট আমার মানে প্রধানত আমার শিল্পচর্চার ক্ষেত্র কিন্তু এই দুর্গাপুজো, এবং এই দুর্গা আমার কাছে কিন্তু ওই কনভেনশনাল দুর্গা হিসেবে কোনোদিন নয়, যার কারণেই হয়তো আমার 50তম দুর্গাপুজো গত বছর যেটা আমি কলকাতা শহরে করেছিলাম কখন, সেখানে আমি আর আমার দুর্গার যাপনকে তুলে ধরেছিলাম এই টালা প্রত্যয়তেই।
আচ্ছা
তা দুর্গার আমি কিন্তু প্রায় একে অপরের প্রতি না এটা ওতপ্রোতভাবে যুক্ত। আমার শিল্পের ভাষাই দুর্গা। দুর্গা আমার কাছে কোনো দেবতা, ঈশ্বর, প্রতিমা নয়। দুর্গা আমার শিল্প, দুর্গা আমার শিল্পের ভাষা, দুর্গা আমার শিল্প প্রকাশের জায়গা। তা দুর্গা আমার যাপনের একটা এমন অংশ, দুর্গা আমারও একটা অংশ। সেই জন্য আমি গত বছরই আমার এই কহন করার সঙ্গে সঙ্গে আমি ভাবছিলাম যে দুর্গাকেও আমি আমার শিল্পের সঙ্গে যেমন ইনক্লুড করেছি, সে আমার জীবনেরও একটা পার্ট হয়ে গেছে, সে আমার সঙ্গে যেমন জড়িয়ে থাকে, আমার নামের মধ্যেও তাকে ইনক্লুড করব। যে আমি ভেবেছিলাম সুশান্ত দুর্গা পাল লিখব, বাট খুব কোইন্সিডেন্টলি শিবানী, যে আমার সহধর্মিনী, সেও তো একটা ফর্ম অফ দুর্গা, কারণ শিবানী অ্যাজ if দুর্গার আরেকটা নাম।
আচ্ছা,
তা আমি ভাবলাম তাহলে কেন সুশান্ত শিবানী পাল নয়, কারণ
তার মানে বৌদির নাম কি শিবানী?
ডেফিনেটলি সেই জন্যেই সুশান্ত শিবানী পাল, কারণ সেও খুব প্রচ্ছন্নভাবে হলেও সে আমার সঙ্গে জড়িয়ে আছে।
আচ্ছা,
কারণ আমার জীবন তাকে যেমন ব্যতি রেখে সম্পূর্ণ নয়, আমার শিল্প তেমন দুর্গাকে ব্যতি রেখে সম্পূর্ণ নয়। সেই জন্য দুটো একসঙ্গে সুশান্ত শিবানী পাল।
মানে এখানে কি কিছুটা সহধর্মীকেও প্রমোট করা হলো?
না না, এটা প্রমোট নয়, এটা হচ্ছে যে আমি কতটা একাত্ম হয়ে পড়ি দুর্গার সঙ্গে এই শিল্প চর্চা করতে করতে, তারই একটা প্রতিফলন বলতে পারেন। হ্যাঁ, মানে দুর্গা আর আমার মধ্যে কোনো অন্তরায় নেই। সে যে বিমূর্ত শব্দটা আমি এখানে লিখেছি, দুর্গা অ্যাজ if তুমি আমাকে এখন দেখছো, কিন্তু আমি তাকে যে কনসিভ করছি সে ওই বিমূর্ত অবস্থায় কিন্তু না আমার এই অভিব্যক্তির মধ্যে রয়েছে।
বিমূর্ত, হ্যাঁ।
তাকে হয়তো তুমি দেখতে পাচ্ছ না, বাট আমি এই মাঠে হয়তো তোমরা এখন কিছুই দেখতে পাচ্ছ না, কিন্তু এই মাঠ দিয়ে যখন আমি হেঁটে আসছি, আমি এবছর যেটা করছি, আমি অ্যাজ if মনে করছি আমি তার উপর দিয়ে হেঁটে আসছি।
আচ্ছা
মানে আমার যে সুমন একটু লেট করেই এলো, যে আলো করে, আমি ওকে অলরেডি একটা সামান্য একটা ব্রিফ দিলাম, দেখ তুই এখন এখান দিয়ে যেখান দিয়ে আসছিস সেখানে কিন্তু একটা মানে এরম ধরনের আলো দরকার।
আচ্ছা,
হ্যাঁ, তা সুতরাং আমি এই পুরো পরিবেশটাকে যেমন দেখতে পাচ্ছি, অনুভব করতে পারছি, এবং সেটাই আস্তে আস্তে মানুষের কাছে প্রকাশিত হবে, সেই রকমও ওই দুর্গা না কন্টিনিউয়াস আমার সঙ্গে থাকে। এই যে আমি তোমার সঙ্গে কথা বলছি, তার মধ্যেও সে আছে।
বাহ,
কাছে কতটা চ্যালেঞ্জিং, কারণ দর্শনার্থীদের এক্সপেকটেশন তো অনেকটাই হাই।
আসলে কি বলতো, একজন শিল্পচর্চার যে স্টুডেন্ট হিসেবে আমি আমার শিল্পচর্চাটাকে দেখি, শিল্পী হয়ে ওঠা যায় না। বা আমি বিগত কয়েক বছর ধরে দেখবে যে শিল্পী সুশান্ত পাল শব্দটা আমি লিখছি না। প্রথম দিকে হয়তো লিখতাম যখন আর্ট কলেজ থেকে সবে বেরিয়েছি, কিন্তু বিগত কয়েক বছর ধরে কিন্তু আমি ওই শিল্পী ট্যাগটাকেই সরিয়ে দিয়েছি। কারণ শিল্পী আমার মনে হয় হয়ে ওঠাটা একটা খুব বড় বিষয়, এবং আমার মনে হয় জীবদ্দশায় কেউ শিল্পী হয়ে উঠতে পারে কিনা খুব সন্দেহ। কারণ আমি চর্চাটা চালিয়ে যাবো, আদৌ সেটা শিল্পের পর্যায়ে পৌঁছলো কিনা সেটা কিন্তু আমার অবর্তমানে সেইটা নিয়ে চর্চা হবে। যদি হয় তাহলে জানবো হয়তো আমি কিছু কাজ এমন করেছিলাম যেটা থেকে গেছে। আর সমাজের এই প্রকৃতির এই প্রত্যেকটা তোমাদের থেকে বিভিন্ন সময় কিন্তু অনেক কিছু না সংগ্রহ করছি, সঞ্চয় করছি, এবং সেইটাই আমার মতো করে আমি প্রকাশ করি আমার শিল্পের ভাষায়। খোঁজার চেষ্টা করছি এই নতুনভাবে বিমূর্ততার মধ্যে দিয়ে, বা আরও এবছর আমি আরও দুটো পুজো করবো হয়তো কলকাতা শহরে, তার মধ্যেও আমাকে আবার অন্যরকমভাবে খোঁজার আমি চেষ্টা করছি।
তাহলে কেমন লাগলো আজ টালা প্রত্যয় ব্লগটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, কারণ আজকে টালা প্রত্যয়তে পরিবেশ দিবস উপলক্ষে প্রত্যেক মানুষকে কিন্তু এখানে চারাগাছ দেওয়া হয়েছে প্রত্যেককে। কারণ সবুজায়ন মানেই কিন্তু নতুন প্রাণের সৃষ্টি এবং দুর্গাপুজো মানেই আমাদেরও বেশ একটা আনন্দের সৃষ্টি হয় আমাদের মনের মধ্যে। এবং সেই উপলক্ষে অর্থাৎ আজ কিন্তু 5ই জুন, সেই 5ই জুনে কিন্তু টালা প্রত্যয়ের দুর্গাপুজোর কোথাও শুভ সূচনা হয়ে গেল। এবং দেখতেই পাচ্ছ তাদের যে এবারের থিম সেটা হচ্ছে বিমূর্ত। অবশ্যই সুশান্ত শিবানী পাল, যিনি প্রত্যেকবার থাকেন, এবারেও তিনি শিল্পী। তো কি মানে কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাতে ভুলো না। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। ততক্ষণে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেল RawTalk with ramen-এর সাথে একদম পুজো দেখতে বেরিয়ে পড়ো।